রাধে রাধে। নমস্কার বন্ধুরা, নিরামিষ নিবেদনে আপনাদের স্বাগতম। আজ চলে এসেছি আরও একটি নতুন ও সুস্বাদু নিরামিষ পদ নিয়ে, পাঁপড় বাহার। চলুন দেখে নিয়ে কিভাবে বানালাম। প্রথমে দেখে নেওয়া যাক উপকরণগুলো। একটা সিদ্ধ করা আলু, একশো গ্রাম পনির একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এবার গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দেব। এবার কড়াইতে এক টেবিল চামচ সর্ষের তেল দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এক চামচ হিং অ্যাড করব। হিংটা সামান্য নেড়ে আগে থেকে গ্রেট করে রাখা আলু, সামান্য আদা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সামান্য লবণ ও চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেব। গ্রেট করা পনিরটাও এর মধ্যে অ্যাড করে দেব।
এবার কড়াইতে সামান্য ধনে পাতা ও গরম মশলা গুঁড়ো অ্যাড করে নিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মিশ্রণটা কেমন ডলা পাকিয়ে যাচ্ছে। এবার বুঝতে হবে আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার একটা বাটিতে ওই পুরটা তুলে নেব। একটা পাত্রে জল নিলাম। এবারে একটা পাঁপড় ওই জলের মধ্যে এপিট ওপিট ডুবিয়ে অন্য পাত্রে রেখে তার মধ্যে দু চামচ পুর দিয়ে পাঁপড়টাকে ভালো করে ফোল্ড করে আমি অন্য পাত্রে রেখে দিলাম। আমার কাছে মশলা পাঁপড় ছিল, তাই আমি এটা মশলা পাঁপড় দিয়ে রেডি করেছি। কিন্তু আপনাদের কাছে যদি মশলা পাঁপড় না থাকে তাহলে এমনি প্লেন পাঁপড় একটু মোটা বড় সাইজের নেবেন, এইভাবে রেডি করে নেবেন। আমার কাছে যেটুকু পুর আছে, আমার মোট পাঁচটা পাঁপড় রেডি হয়েছে। এবার কড়াইটা গ্যাসের ওভেনে বসালাম। কড়াইটা গরম হয়ে গেলে কিছুটা তেল কড়ার মধ্যে দিলাম। এবার লো ফ্লেমে ওই পাঁপড়গুলোকে সুন্দর করে ভেজে অন্য পাত্রে তুলে নিলাম। এবার ওই তেলে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম এবং তার মধ্যে সামান্য হলুদ ও নুন দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে আলুটা ভাজা হোক, ততক্ষণে আমি একটা বাটিতে একটু জল নিয়ে নেব। ওই জলের মধ্যে একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো গুঁড়ো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটা মিশ্রণ তৈরি করলাম।
এবার কড়াতে আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে ওই ভাজা আলুটা তুলে নিলাম। এবার ওই কড়াইতে সামান্য তেল দিয়ে দেব।
ততক্ষণে আমি এলাচ, লবঙ্গ, দারুচিনিটা গুঁড়ো করে নিচ্ছি।
এবার কড়ার মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গুঁড়ো করা গরম মশলাটা দিয়ে দিলাম। ও সামান্য হিং দেব। এবার ওর মধ্যে আদা বাটা ও কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। এবার ওই টমেটোর মধ্যে স্বাদ মতো লবণ দেব, যাতে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার ওই কড়ার মধ্যে একটা ঢাকনা দিয়ে দেব, যাতে টমেটোটা খুব ভালো হয়ে সিদ্ধ হয়ে যায়। এবার ওই ঢাকনাটা খুললাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আদা আর টমেটোটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে এবং টমেটোটা খুব নরম হয়ে গেছে। এবারে আদা ও টমেটো ভালো করে যেহেতু ভাজা হয়ে গেছে, এবার আগে থেকে গুলে রাখা যে মশলাটা আমরা বাটিতে করে রেখেছিলাম ওইটা ওর মধ্যে অ্যাড করলাম। এবার ওই মশলার মধ্যে সামান্য চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেব।
কষাটা হয়ে এসছে, এবার ওর মধ্যে কিছুটা কাসুরি মেথি দিয়ে দেব। এবারে ওই মশলার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবারে সামান্য নেড়ে চেড়ে আলুর মধ্যে যাতে মশলাটা ঢুকে যায় সেই মতো কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখুন গ্রেভিটা ফুটে গেছে, এবার আলুগুলো সিদ্ধ হয়েও গেছে। এবার পাঁপড়গুলো অ্যাড করে দেব। সামান্য ধনে পাতাও দিয়ে দিলাম। দেখুন আমার পাঁপড় ওর বাহার সুন্দর মতো হয়ে গেছে। এবার এক চামচ ঘি দিয়ে ঢাকা দিয়ে দেব। এই সময় গ্যাসটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু পাঁপড় বাহার। এবার সুন্দর করে থালায় সাজিয়ে আমার রাধামাধবকে নিবেদন করব। আমার এই রান্নাটা আপনাদের ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার বানাবার চেষ্টা করবেন এবং আমার এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবে করে দেবেন।